ব্লু লাইনে রাতে বিশেষ মেট্রো পরিষেবা। ব্লু লাইনে আজ অর্থাৎ 24/5/2024 তারিখ থেকে রাত্রে পরীক্ষামূলকভাবে বিশেষ মেট্রো পরিষেবা চালানো হবে। সোমবার থেকে শুক্রবার আপ ও ডাউন এই মেট্রো পরিষেবা রাত 11টায় যথাক্রমে কবি সুভাষ ও দমদম থেকে পাওয়া যাবে। যাত্রাপথে পরিষেবা দুটি সমস্ত স্টেশনে থামবে। প্রতিটি স্টেশনে একটি করে ticket counter, token, smart card বিক্রির জন্য খোলা থাকবে, এমনটাই জানিয়েছেন মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র।
নমস্কার, কলকাতাবাসীর জন্য একটি সুখবর আছে। মেট্রো রেলওয়ে শুক্রবার অর্থাৎ 24শে মে থেকে সোম থেকে শুক্র প্রত্যেক দিন বিশেষ মেট্রো পরিষেবা চালাবে পরীক্ষামূলকভাবে সোম থেকে শুক্র রাত্রি 11টায়। এই ট্রেনটি কবি সুভাষ থেকে রাত্রি 11টায় ছাড়বে এবং দমদম থেকেও রাত্রি 11টার সময় ছাড়বে। ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে। যাত্রীরা তাদের সুবিধা মতো ট্রেনের টিকিট এবং স্মার্ট কার্ড কাটতে পারবেন। কাউন্টারগুলিও আমরা খোলা রাখছি এই সোম থেকে শুক্র রাত্রি 11টা পরিষেবা দেওয়ার জন্য। ধন্যবাদ।